আবাস যোজনায় তৈরি হওয়া একটি বাড়ির সিলিংয়ের প্লাস্টার ও ঢালাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিছানার ওপর। ঘটনায় ছড়ালো আতঙ্ক। তবে অল্পের জন্য বড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় একটি সদ্যজাত শিশু ও মা। ঘটনাটি Birbhum জেলার বোলপুর পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের। এলাকার সূত্র থেকে জানা যায়, গত তিন বছর আগে এই ওয়ার্ডের পৌরসভা থেকে বেশ কিছু আবাস যোজনার বাড়ি তৈরি করে দেওয়া হয়। সেই আবাস যোজনার একটি বাড়ির সিলিংয়ের ওপর থেকে প্লাস্টার ও ঢালাই এদিন হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বিছানায়। তবে ভাগ্য সুপ্রসন্ন থাকায় সেই সময় ঘরের মধ্যে ছিল না কেউই। বাড়ির এক সদস্য জানান, বছর তিনেক আগেই পৌরসভা থেকে আবাস যোজনার বাড়ি তৈরি করে দেওয়া হয়। এদিন হঠাৎ ঘরের সিলিংয়ের বেশ কিছুটা অংশের প্লাস্টার ঢালাই বিছানার ওপর ভেঙে পড়ে। শব্দ পেয়েই ঘরের মধ্যে ছুটে আসতে আঁতকে ওঠেন সবাই, কারণ এই বিছানাতেই শুয়ে রাখা থাকে এক সদ্যজাত শিশুকে। কিন্তু কপাল ভালো থাকায় এদিন ঘরের ভেতরে এই ঘটনা ঘটার কিছু আগেই সদ্যজাত শিশুর মা শিশুকে সঙ্গে নিয়ে ঘরের বাইরে বেরিয়েছিলেন, যার কারণে বড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সদ্যজাত শিশু ও মা। একেই বলে রাখে হরি তো মারে কে। এই ঘটনার পরেই পৌরসভা থেকে তৈরি করে দেওয়া আবাস যোজনার বাড়ি নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। মাত্র তিন বছরের বাড়ির মধ্যে এই রকম ঘটনা ঘটায় এখন বহু সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে সন্দেহ। তাহলে কি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছিল বাড়ির ছাদ? আর তা হলে তো যে কোনো দিন ঘটে যেতে পারে বড় রকমের দুর্ঘটনা।
যাই ডিউটি থেকে এসে আমি সারাদিন থাকি না বলে বাচ্চাটাকে নিয়ে একবার নিজে ফ্রেশ হয়ে একবার এই সামনে দাঁড়ায়।
হ্যাঁ,
এমনিতে তো বাচ্চা নিয়ে বউ সারাদিন এই ঘরেই থাকে, আমাদের এমনিতে ঘরের খুবই অসুবিধা। পৌরসভা থেকে এই ঘরটা করে দিয়েছিল, বুঝতে পারি না তো এরকম হঠাৎ করে এই বিপদটা হবে। আমার বাচ্চা এখানটা শুয়ে থাকে, এই যে বাচ্চা শুয়ে থাকে সারাক্ষণ এখানে খেলে ঘুমোয় সব কিছু করে। তারপরে আমি রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে আমার একটু হাসাহাসি, আরও দু চারজন এসেছিলো, একসঙ্গে ছিলাম, বাচ্চাটার কাছে আসে খেলা করে। বউটা বলছে তোমরা কি করছো গো মা, হাসাহাসি করছো। তারপরে পরক্ষণে বউটা বেরিয়ে যাওয়ার পরেই দুর্বুর দুর্বুর বিশাল একটা আওয়াজ, বিকট আওয়াজ। আমি বললাম যে তাহলে হ্যাঁ রে এখন আবার হনুমান কোথা থেকে এলো? বলছে মা হনুমান রাত্রেবেলা কোথায় আসবে? না হনুমান তো নয় বাবু। তারপরেও আমরা বাড়ি দাঁড়িয়েছিলাম।
মানে অল্প অল্পর জন্য বেঁচে গেলেন না?
হ্যাঁ, তারপরে আমার বাচ্চারা মানে আমি যদি না সরে যেতাম তাহলে আমার ছেলে আমি আর পেতাম না।
এই বাড়িটা কতদিন আগে হয়েছিল আপনার?
তিন বছর হবে, হ্যাঁ তিন বছর হবে।
তিন বছর।
তারপর এসে দেখছি যে এই অবস্থা, চটা ছেড়ে পড়ে আছে ঘরের, আমার এই অবস্থা।
তারপর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে প্লাস্টারটা করার সময়।
ঘর যা হচ্ছে আমি ছেলে পেতাম না, কালকে আমি ছেলে পেতাম।